গত ৫ই জুন দেশে করোনা রোগীর মৃত্যুর ঘটনায় নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। আর এর মধ্যেই আরও দুজন রোগীর মৃত্যু হয়েছে, সাথে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। রাজধানীর বাইরের হাসপাতালগুলোতে রয়েছে করোনা টেস্টের কিট সংকট। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদ জানাচ্ছেন।
চট্টগ্রামে গত এক সপ্তাহে ৮ জন করোনা রোগী শনাক্ত হয়েছে। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল সহ বেসরকারি বিভিন্ন হাসপাতালে কোভিড পরীক্ষার মাধ্যমে এসব রোগী শনাক্ত হয়। এদের তিনজনকে কোভিড ডেডিকেটেড চট্টগ্রাম জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার কিট পৌঁছায় রবিবার থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কোভিড পরীক্ষা করার কথা জানান সিভিল সার্জন।
সরকারিভাবে টেস্ট আগামী কাল থেকে শুরু হবে। আমরা পর্যাপ্ত কিট এবং RT-PCR kit পেয়েছি। আমরা দ্রুত শুরু করে দেব এবং জনগণকে বলবো ভয় পাওয়ার কিছু নাই।
বরিশাল বিভাগে দুটি মেডিকেল কলেজ হাসপাতাল, ৬টি সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোয় করোনা পরীক্ষার জন্য কিট সহ অন্যান্য উপকরণের সংকট রয়েছে। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ইতোমধ্যেই করোনার কর্নার চালু করা হয়েছে বলে জানান হাসপাতালের উপপরিচালক।
স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ডিজি হেলথের নির্দেশে সর্বদা অ্যালার্ট আছি, আমরা প্রস্তুত আছি। আমাদের করোনা ওয়ার্ড, আমাদের স্টাফ আমাদের অ্যালার্ট আছে।
বরিশাল বিভাগের হাসপাতাল ও স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আইসোলেশনের ব্যবস্থা চালুর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বরিশাল সদর হাসপাতাল ও ভোলা সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে করোনা পরীক্ষার কিট সহ সব উপকরণ শিগগিরই পৌঁছবে বলে জানান বিভাগীয় স্বাস্থ্য পরিচালক।
অধিকতর হারে সব হাসপাতালগুলো একদিনের মধ্যে চালু করব। কিট এই মুহূর্তের জন্য, কারণ অধিদপ্তর থেকে কিট পেয়ে গেছি, আজকালকের মধ্যে সব হাসপাতালগুলো পৌঁছে যাবে। সো কিট সংকট নাই।
বরগুনায় ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ আকারে বাড়ছে। এবছর জানুয়ারি থেকে ১৩ই জুন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছে ৫ জন। হাসপাতালে ভর্তি হয়েছেন ১৭০৫ জন ডেঙ্গু রোগী। বরগুনা জেনারেল হাসপাতালে শনিবার বেলা ১টা পর্যন্ত মোট ৭৪ জন ডেঙ্গু রোগী আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
মশা বংশবৃদ্ধির যে জায়গাগুলোকে সেগুলো ধ্বংস করার জন্য আমাদের যে পৌরসভার কার্যক্রম কিংবা অন্যান্য কার্যক্রমগুলো সেটা আমাদের আশানুরূপ সম্পন্ন হয় নাই বিধায় আজকে রোগীর সংখ্যা এতটা বেশি।
ডেঙ্গু প্রকোপ বৃদ্ধির জন্য প্রশাসনের মশা নিধন অভিযানের গাফিলতিকে দায়ী করছেন নাগরিকরা। Al Muksid, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।